তো বন্ধুরা তোমাদেরকে একটা ভেন্ডি দেখাচ্ছি, দেখো তোলা হয়নি বলে সাইজটা হয়েছে দেখো। কোনোদিন দেখেছো এরকম বড় বড় ভেন্ডি? সাইজ সাইজটা দেখো শুধু, জাস্ট দুদিন তুলিনি তাই ভেন্ডির অবস্থা। এই আজকে ভেন্ডি নেবে কি ফেরত দেবে বলতে পারছি না, এত মোটা মোটা হয়েছে তো, এত পেকে গেলে ভেন্ডি ব্যাপারীরাও নিতে চায় না, ফেরত দিয়ে দেবে। তো দেখো এ এতটাই পেকে গেছে, এ দেখো ভাঙা পর্যন্ত যাচ্ছে না, এত পেকে গেছে। দুদিন দুদিন ভেন্ডি তুলিনি আর এই অবস্থা হয়েছে। খেতেও আসিনি যে ভেন্ডি কেমন সাইজ হয়েছে, দেখতেও আসিনি। তো ভেন্ডি দেখো বন্ধু, শুধু একটা না, এখানে প্রত্যেকটা ভেন্ডি ওই একই অবস্থা হয়েছে। এই দেখো, দেখেছো অবস্থা দেখো, প্রত্যেকটা ভেন্ডি ভাঙা যাচ্ছে না। তো আজ তাই ভাবছি বেকার হবে কি ভেন্ডি তোলা, ব্যাপারই ফেরত দেয় কি। এই যে ভেন্ডি, এই দেখো ছোট ছোট ভেন্ডিগুলো, এই ভেন্ডিগুলো খেতে কিন্তু দারুণ লাগে, ছোট ছোট কচি কচি ভেন্ডি। এর গায়ে কাঁটা দেখো বন্ধুরা, এই কাঁটাতেই হাত কেটে যায়। দেখো, দেখেছো এর গায়ে কত কাঁটা রয়েছে। এই ভেন্ডি যারা তোলে তারা জানে যে ভেন্ডি তুলতে গেলে কিরকম হাত কেটে যায়, প্রচন্ড পরিমাণে হাত কেটেছে। আমি এই হাতে খালি হাতে ধরেছি তো এই হাত একদম খারাপ হয়ে যাবে, ছাল উছাল উঠে এক জায়গায় চলে যাবে, আর এই জন্য মোজা। তো বন্ধুরা আমাকে এই জামা কাপড় পরে কেমন লাগছে বলো তো? খারাপ লাগুক আর ভালো লাগুক কিছু করার নেই, ভেন্ডি তুলতে গেলে এগুলো পরতেই হবে। ভেন্ডি তোলো তারা জানো। তো আজকে তাই ভাবছি, আর এই ভেন্ডি দেখো, এই ভেন্ডি এমন অবস্থা হয়েছে যে ভেন্ডি ভাঙাও যাচ্ছে না। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে দুপুর দুটো, আর আমি কি করতে এসেছি দেখো, কি বলো তো বলতে, তাই ভেন্ডি, এ দেখো ভেন্ডি, ভেন্ডি তুলতে এসেছি। আর এই ভেন্ডি তুলতে গেলেই গেঞ্জি, ফুলহাতা গেঞ্জি, মোজা পরতে হয় না, হাত কেটে যায়। আর প্রথম প্রথম যখন ভেন্ডি তুলতে হাত কেটে গিয়েছিলো, রক্ত বেরোতো মোজার ভেতর দিয়েও, তাই ভেতরে প্লাস্টিকও নিয়েছি। তো দেখো বন্ধুরা ভেন্ডি গাছটা দেখো, যখন এইটুকু ছিল ছোট থেকে ভেন্ডি তুলছি, আর এখন এই বড় হয়েছে, দেখেছো কত বড় হয়েছে। আর ভেন্ডিগুলো হয়েছে দেখো, দুদিন তোলা হয়নি তাই কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? ছোট ছোট আছে ভেন্ডি, না তোলে যদি দুদিন না তোলা হয় তো ভেন্ডি বড় বড় হয়ে যায়। দেখো বন্ধুরা গাছগুলো, গাছগুলো প্রতিদিন জল সার দিয়ে দিয়ে ভালো আছে, মাঝে একটু খারাপ হয়ে গেছিলো। তো ভেন্ডি যখন তুলতে এসেছি তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আমাদের ভেন্ডি ক্ষেতটা, তাই তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কেমন লাগছে বলো ক্ষেতটা দেখতে। আর দেখো ভেন্ডি, এই ভেন্ডির সাইজটা দেখো হয়েছে, দেখেছো? এই ভেন্ডি তুলে দুপুরে, ভেন্ডি তুলতে দুপুরবেলায় আসতে হয়, সকালে তুলে রাখলে আবার ওয়েট কমে যায়, এই দুপুরবেলায় আসতে হয়। তো এই ভেন্ডি তুলে সন্ধেবেলা হাটে নিয়ে যেতে হবে, হাটে নিয়ে গেলে তারপর বেঁচে যা পয়সা হয় তাই। তো ভেন্ডির এখন দাম নেই, সাত টাকা আট টাকা করে চলছে, তো তবুও তুলতে হবে, আর না তুললে পেকে যাবে, পরের দিন আর নেবে না।
তোর ভেতরে না বন্ধুরা ভীষণ গা চুলকোয়, পাতায় পাতায় যে কাটা আছে, কাটায় ভীষণ হাত পা গা চুলকোয়, তাই জন্য এগুলো পড়তেই হবে। তো বন্ধুরা দেখো বেলাও অনেক হয়ে গেছে, ভেন্ডিও তুলতে হবে। তো তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো একটা প্রচণ্ড রোদ, এত রোদ না এখানে তাকানোও যাচ্ছে না। দেখো রোদটা দেখো শুধু, আর মাঠে কেউ নেই, একটা লোক নেই। দেখো মাঠ পুরো ফাঁকা, দেখেছো? ভেন্ডিগুলো দুদিন তোলা হয়নি বলে একটু মোটা মোটা হয়ে গেছে, তাই তুলতে একটু অসুবিধা হচ্ছে। দেখো কত মোটা মোটা হয়ে গেছে। আর ভেন্ডিতে পোকাও লেগেছে, তেল সদ না দিলে পোকাও লেগে যায়। তো বন্ধুরা এই পর্যন্ত, বেলা হয়ে যাচ্ছে, আমার ভেন্ডিও তুলতে হবে। তোমরা কে কে ভেন্ডি খেতে ভালোবাসো? এই কচি কচি ভেন্ডি খেতে আমার তো খুব ভালো লাগে, কিন্তু এই ভেন্ডি যা পেকে গেছে কে কেউ খেতে পারবে কিনা আমি জানি না, আর ব্যাপারীও আজকে নেবে কিনা। তো কচি ভেন্ডি খেতে তো খুব ভালো লাগে। তো তোমরা কে কে কম ভেন্ডি খেতে ভালোবাসো? ভেন্ডির কিন্তু অনেক রকম খাওয়া যায়, ঝাল, ভাজা আর নানান রকম কিছু খাওয়া যায়, যে যেমনভাবে খেতে পারো। ভাতে কিন্তু খুব ভালো লাগে লাল লাল মতো। তোমরা যারা যারা ভেন্ডি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কারা কারা ভেন্ডি খেতে ভালো লাগো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, টাটা।